রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় তারাই তো প্রকৃত মুমিন যাদের সামনে আমি রবের জিকির করা হলে, আমি রবের কথা আলোচনা করা হলে, আমি রবের কথা শোনা মাত্রই যাদের হৃদয়ের মধ্যে আমি রবের ভয়ের কম্পন শুরু হয়ে যায়, আমি রবের ভয়ের কাঁপুনি শুরু হয়ে যায়, তারাই প্রকৃত মুমিন। বলছেন কে? রব্বুল আলামিন এক নাম্বার বলে দিলেন, যারা সত্যিকারের মুমিন হবে ওই মুমিনগুলোর হৃদয়ের মধ্যে সব সময় আমি রবের ভয়ের কম্পন থাকবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা রবকে ভয় করি কি করি না? রবের ভয় আছে নাকি? রব্বুল আলামিনের ভয় আপনার আমার হৃদয়ের মধ্যে যখন থাকবে, আপনার আমার দ্বারা কোনো অপরাধ হবে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব রকমের অপরাধ কম না বেশি। চুরি দিন দিন বাড়ছে, ডাকাতি দিন দিন বাড়ছে। আল্লাহর কসম করে বলছি, বাংলার জমিনে এত র্যাব, পুলিশ, এত কিছু থাকার পরেও আজও পর্যন্ত অপরাধ বন্ধ করা যায়নি। রব্বুল আলামিন বলছেন, ওগোলাম, পৃথিবীর সমস্ত মানুষ যদি আমি রবের ভয়কে লালন করত, আমি রবের ভয় যদি তাদের হৃদয়ের মধ্যে থাকতো, কশিনকালেও তারা অপরাধ করতে পারত না। এই জন্য আজ থেকে আমরা সবসময় একজনকে ভয় করব, তিনি কে? মমিনরা পৃথিবীর কাউরে ভয় করে না, মমিনরা আমেরিকাকে ভয় করে না, ওরা পার্শ্ববর্তী কোনো দেশকে ভয় করে না, ওরা ভয় করে একজনকে, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার। যারা রব্বুল আলামিনকে ভয় করে, পৃথিবীর কোনো অপশক্তি তাদেরকে জান্নাতের পথ থেকে দূরে নিতে পারবে না, কারণ তারা তাকিয়ে আছে কোথায়? জান্নাতের দিকে। কথা বলেন। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, পৃথিবীর যত মানুষ তোমাকে জান্নাতের পথ থেকে দূরে সরে নিতে চাইবে, আমি রব্বুল আলামিনের ভয় তোমার হৃদয়ের মধ্যে থাকবে। আমি রব সকল বাধা বিপত্তি পাড়ি দিয়ে তোকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেব।
সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আমাদের হৃদয়ের মধ্যে একজনের ভয় থাকবে, তিনি কে? আপনি যে রব্বুল আলামিনকে ভয় করছেন প্রমাণ হবে কেমনে? আপনাকে যখন সুদের টাকা দেওয়া হবে, আপনাকে যখন বলা হবে ঘুষের টাকা নাও, আপনার হৃদয়ের মধ্যে যখন রব্বুল আলামিনের ভয় থাকবে, হৃদয়ের মধ্যে কাঁপুনি শুরু হয়ে যাবে। আপনার বিবেক নামক আদালত বলবে এই সুদের টাকা নেওয়া যাবে না, রব্বুল আলামিন হারাম করেছেন। কথা বলেন। এই জন্য রব্বুল আলামিন আবার বলছেন, ও গোলাম, তোমরা ওই দিনকে ভয় করো। রব্বুল আলামিন অন্যত্র জায়গায় কত সুন্দর করে আবার বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা ওই দিনকে ভয় করো। মুফাসসিরিনে কেরাম বলছেন ওই দিনটা হচ্ছে আখিরাতের দিবস। আখিরাতের দিবস আছে না নাই? সবাই একটু কথা বলবেন, আখিরাতের দিবস আছে না নাই? রব্বুল আলামিন আখিরাতের ভয় কেন দেখালেন? দুনিয়ার বুকে আপনি মানুষকে খুন করেছেন, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে তুমি ঠকিয়েছো, দুনিয়ার মানুষের অধিকারগুলো নষ্ট করেছো, অনেক পাপ করেছো, অন্যায় করেছো, তুমি বেপরোয়া হয়ে গেছো। রব্বুল আলামিন বলছেন এই অপকর্মগুলো করেছো, দুনিয়াতে তুমি ক্ষমতার অপব্যবহার করে মানুষকে তুমি হত্যা করেছো, পুলিশ তুমি অপরাধী, তারপরে তোমাকে সিলট করেছে, তারপরও পুলিশ সিলট করে, এরকম আছে না নাই? নেতা দেখলে খালি সিলট মারে, কিন্তু নেতার পিছনে জুতানে দাঁড়ায় থাকে। আবার মাঝে মধ্যে স্লোগান দেয় আমার নেতা
আছে না নাই?
কারণ তারা দেশের টাকা অন্য দেশে পাচার করে। কথা কন না কা? যাদের হৃদয়ের মধ্যে রব্বুল আলামিনের ভয় থাকবে তারা কশ্চিন কালেও চুরি করতে পারবে না। রব্বুল আলামিন আবার বললেন, ও আমার গোলামেরা, দুনিয়ার আদালত তো অপরাধীকে ফাঁসির দড়িতে ঝুলায় না, নিরপরাধ মানুষগুলোকে ফাঁসির দড়িতে ঝুলায়। কথা বলেন, টাকার বিনিময়ে বিচার বিক্রি হয়ে যায়। রব্বুল আলামিন বলছেন, ও আমার গোলাম, দুনিয়ার আদালতে পার পেয়ে যেতে পারো, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের প্রতিটা পাপের বিচার করব, আখেরাতে আপনার প্রতিটা ভালো মন্দের ফলাফল দেয়া হবে। কথা বলেন। আর আখেরাতের দিবসটা বড্ড ভয়ঙ্কর হবে, যেদিন আপনার ভাই আপনার হবে না, যেদিন আপনার মা আপনার হবে না, যেদিন আপনার বাবা আপনার হবে না, যেদিন সবাই পর হয়ে যাবে। আপনি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছেন না। আপনার মাকে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। মা সন্তানের কাছ থেকে পালাবে, তিনি অস্বীকার করবে আর বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল না, আমার স্বামী ছিল না, আমার ফ্যামিলি ছিল না। সন্তানের কাছ থেকে মা পালিয়ে যাবে। এইবার বাবাকে ডাক দিয়ে বলা হবে, বাবাকে বলা হবে, তুমি তো এই বাবা যেই বাবা নিজের নামটা সিগনেচার করতে পারতে না, মূর্খ বাবা আপনার ছেলেকে আপনি ডাক্তার বানিয়েছেন, মাস্টার বানিয়েছেন। আজকে আপনার কলিজার টুকরা সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। বাবা সন্তানের পরিচয় দেবে না, বাবা সন্তানের কাছ থেকে চলে যাবে। এইবার ভাইকে বলা হবে, আপনজন রক্তের বন্ধন ছিন্ন করে সবাই আপনাকে পর করে দেবে। আপনি আমি একটু ফিল করি তো, যুবক ভাই, আজকে যারা বেপরোয়াভাবে চলছেন, গুনাহের কাজগুলো করছেন, আজকে যারা অবৈধ প্রেম প্রীতির মধ্যে পড়ে গেছেন, মানুষের হকগুলো নষ্ট করছেন, আপনি আমি কি একটা বার ফিল করেছি ওই ভয়ঙ্কর আখেরাত আপনার আমার জন্য ওয়েট করছে, ঠিক কি না? একটা বার যদি চিন্তা করতাম, আল্লাহর কসম করে বলছি, একটা অপরাধও আপনার আমার দ্বারা হতো না। কথা বলেন, বাংলার জমিনে এত মসজিদ, মাদ্রাসা, এত তাফসির মাহফিল, আপনারা বলুন অপরাধ কমেছে না বেড়েছে? অপরাধ কমেছে না বেড়েছে? তার মূল কারণ হচ্ছে ওয়াজ থেকে আমরা শিক্ষা নেই না। কথা বলেন, ভাইরাল বক্তা প্রেম প্রীতির যদি কথা বলে তাহলে মানুষের জোয়া। কথা কয় না কা? যুবকরা প্রেম প্রীতির কিচ্ছা শুনতে যায়, যদি বলে এই শীতের রাত্রিতে যাদের বউ নেই তাদের যে কি জ্বালা, যুবকরা একদম হা কয়া ওঠে। কথা কন। কিন্তু ওই যুবক দেখবেন বাইপাসে কত নারীর চরিত্র নষ্ট করেছে। এরকম যুবক আছে না নাই? তাহলে আজ থেকে আমরা ভয় করব কাকে? আল্লাহর ভয় যা হৃদয়ের মধ্যে থাকবে, আল্লাহর কসম করে বলছি, একটা মানুষও গুনাহ করবে না, কারণ উনি আখিরাতের জবাবদিহি, তার ভয় তার হৃদয়ের মধ্যে আছে। কথা বলেন ঠিক কেনা? যেমন সাইয়্যিদানা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের অন্ধকারে বের হলেন, তিনি ঘুরে ঘুরে দেখছেন, তিনি ঘুরে ঘুরে তার নাগরিকদের অবস্থা ভেরিফাই করছেন। একদিন রাতের বেলা তিনি একটা বাড়ি থেকে আওয়াজ পেলেন, মা তার কন্যা সন্তানকে ডাক দিয়ে বলছে, তুমি একটা কাজ করো, প্রতিদিন বাজারের মধ্যে আমরা দুধ বিক্রি করি, আজকে তো দুধের পরিমাণ কম হয়েছে, তুমি দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। কি করো? দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। কন্যা সন্তানটি বলছে, ন, আমি পারবো না, খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল ঢুকানো যাবে না। মা এবার কন্যা সন্তানটিকে ডাক দিয়ে বলছে, তুমি যদি এখন দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুনিয়ার কেউ দেখবে না, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে পড়েছে, পুলিশ দেখবে না, রাষ্ট্রপ্রধান দেখবে না, কেউ দেখতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ এই খবরগুলো জানতে পারবে না। অন্ধকারের মধ্যে তুমি যদি এখন দুধের মধ্যে পানি মিশিয়ে দাও, দুনিয়ার কেউ জানবে না, দুধের পরিমাণ বেশি হবে, বাজারের মধ্যে যখন বিক্রি করে দেব টাকাও তো বেশি পাওয়া যাবে। এইবার কন্যা সন্তানটি চমৎকার করে মাকে ডাক দিয়ে বলছে, মা, দুনিয়ার সমস্ত মানুষের চোখকে তুমি ফাঁকি দিতে পারবা, দুনিয়ার রাষ্ট্রপ্রধানকে তুমি ফাঁকি দিতে পারবা? ও মা, একটা বার কি তুমি চিন্তা করেছো তোমার আমার রব রাব্বুল আলামিনের চোখকে তুমি কেমনে ফাঁকি দেবা? ঠিক কিনা? যারা মানুষকে ঠকিয়েছেন, দুনিয়ার আদালতকে ফাঁকি দিয়েছেন, আল্লাহর আদালত থেকে কেমনে বাঁচবেন আপনি? কথা বলেন। যারা ক্ষমতায় থাকবার জন্য আয়না ঘর তৈরি করে মানুষকে হত্যা করে পেটের মধ্যে লাড়ি ভুড়ি ছিল বের করে পাথর ঢুকিয়ে দিয়ে সমুদ্রের মধ্যে যারা তলিয়ে দিয়েছে, দুনিয়ার আদালত বিচার না করলেও আল্লাহর আদালত থেকে কেমনে বাঁচবেন আপনি? যেদিন মা বাবা কেউ আপনার পাশে থাকবে না, কথা বলেন ঠিক না?